আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন ডাক দিল, বান্দারা শুনে নাও, এই দুনিয়ায় কিন্তু আমি মানুষ বানাইতাম না,
না।
এই মানুষ এই দুনিয়ার মধ্যে কিন্তু বানাইতো না। আমার আল্লাহ কেন মানুষ বানাইলো, কি জন্য বানাইলো মা? আমাদের জানার দরকার, বোঝার দরকার আছে না নাই?
আছে।
মারে দুনিয়ায় আইসি, খাচ্ছি পর খাচ্ছি, ও দরদি খাচ্ছি শুচ্ছি আর আড্ডা করতেছি। আমরা মনে করতেছি এভাবেই মনে হয় দিন যাবে। না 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 দরদি না। আর দরদি কেন বোঝা দেখি ওই একজন মহিলা, উনি কিন্তু একসময় আমার চেয়েও শক্তিশালী ছিল কি ছিল না?
আছিল।
এ মা, আজকে ওনার কি পরিস্থিতি? ও দরদি, উনাকে দেখে যদি আমি ইন্নত করি রে মা, আমার অমন কেন ওর চেয়েও কঠিন বিপদ হবে পারে কি পারে না? মারে এই জন্য কি করা লাগবে নিজেকে মনে করো ধরো, আরে না জানে আমার ভাগ্যে কি আছে রে মা। এ দরদি, তবে আল্লাহ কেন বানাইলো, কি জন্য বানাইলো, আল্লাহ মানুষ বানাইলো কেন? আমাদের জানার দরকার, বোঝার দরকার আছে না নাই? আছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বললো, এ ফেরেশতারা, আয় আয় আয়, ওই জমিন থেকে মাটি নিয়ে আয়, আমি আদম বানাবো, মানুষ বানাবো। আল্লাহর ফেরেশতারা বলে, মাবুদ রে, মানুষ কেন বানাইবা, আদম কেন বানাইবা? আমার আল্লাহ ডাক বললো, ফেরেশতারা, আমি মানুষ বানাবো, আমি দুনিয়ার মধ্যে মানুষ পাঠাবো, ওই দুনিয়ায় যাওয়ার পরে মানুষ আমার বন্দেগী করবে, আমার আমল করবে, আমার গোলামি করবে। আল্লাহর ফেরেশতারা বলে, মাবুদ রে, ও মাবুদ, আমরা ফেরেশতারা দিবানিশি 24 ঘন্টা তোমার বন্দেগী করি, তোমার আমল করি, তোমার খেদমত করি। আমরা ফেরেশতারা 24 ঘন্টা তোমার আমল করি, তোমার বন্দেগী করি রে। ও দরজার আল্লাহ, তুমি তারপরেও কেন মানুষ বানাইবে, কি জন্য মানুষ বানাইবা? আল্লাহ ডাকলো, ও ফেরেশতারা রে, আমি যা জানি তোমরা তা জানো না। এ ফেরেশতারা, তোমরা দিবানিশি 24 ঘন্টা আমার বন্দেগী করো, তার কারণ তোমাদের পেটের ভাতের টেনশন করা লাগে না, পরনের কাপড়ের টেনশন করা লাগে না, মাথার তেলের টেনশন করা লাগে না, বেটা বেটির টেনশন করা লাগে না, আবাদ বসত জমি জমা বাড়ি গাড়ির টেনশন করা লাগে না। তোমরা এক আল্লাহর বন্দেগী নিয়ে ব্যস্ত। ও বান্দারা শোনো, ও ফেরেশতারা শোনো, আমি মানুষ বানাবো, ওই দুনিয়ায় পাঠাবো, এই মানুষ দুনিয়ার মধ্যে যাইয়া সকল কিছু করবে, তারপরেও আমি আল্লাহর কথা মনে রাখবে। বলেন সুবহানাল্লাহ, আমার দাসত্ব করবে। ফেরেশতারা বলে, মাবুদ, এই বান্দা বান্দা যদি মানে দুনিয়ায় পাঠায় দাও, ওরে আল্লাহ, এর দুনিয়ায় যাওয়ার পরে বেটা বিটির জন্য, স্বামী সংসারের জন্য পাগল হয়ে থাকবে, তুমি আল্লাহ রে চিনবে না। বলেন নাউজুবিল্লাহ। এই কথা যখন ফেরেশতারা বলছে আল্লাহর কাছে, আল্লাহর মনটা বার রে মা, মনটা বার, মুখটা বড় কালো। আমার আল্লাহ চলে গেছে রুহুর ময়দানে রে মা। রুহুর ময়দানে জিজ্ঞেস করলাম, ও রুহুরা রে, আমি তোমাদের দুনিয়ায় পাঠাইতে চাই, ওই দুনিয়ায় পাঠাইতে চাই, তোমরা কি ওই দুনিয়ায় যাইবা? আমরা বলেছিলাম লাব্বাইক রব্বুল আলামিন, আমরা ওই দুনিয়ায় যাবো, ওই দুনিয়ায় আমাদের পাঠিয়ে দাও। আল্লাহর উপরে ডাক দিলাম, এ ফেরেশতা, দুনিয়ার মানুষ, ও রুহুরা তোমরা শোনো, ওই দুনিয়ায় যে তোমাদের পাঠাবো, ওই দুনিয়ায় যাওয়ার পরে তোমরা কি আমাকে মনে রাখবা নাকি ভুলে যাইবা? আমরা বলেছিলাম লাব্বাইক রব্বুল আলামিন, প্রয়োজন পরে বেটা ভুলে যাব, প্রয়োজন পরে বিটি ভুলে যাব, প্রয়োজন পরে স্বামী ভুলে যাব রে, সংসার ভুলে যাব, মা বাবা ভুলে যাবো, ভাই বোন ভুলে যাব, কিন্তু মাবুদ তুমি আল্লাহরে আমরা কোনোদিনও বলবো না। বলেন সুবহানাল্লাহ।
এই কথাটা আল্লাহর কাছে এই ওয়াদাটা এমা আমি করেছি নাকি আপনারাও করেছেন? এই ওয়াদাটা কি আপনারা করছেন? আসলে সবাই করছেন? আমার মা বলে না, তবে মনে কেন জানি মনে হয় এখনো অনেকে এই ওয়াদাটা করেন নাই। আল্লাহর কাছে এই ওয়াদাটা অনেকেই করছে, আবার অনেকেই করে নাই রে মা। এতদিন ওয়াদাটা আল্লাহর দরবারে করেন নাই যারা যারা, আল্লাহর জন্য একটু হাত তোলেন তো দেখে যে হে আল্লাহ, প্রয়োজনে বেটা ভুলে যাব, প্রয়োজনে বেটি ভুলে যাব, প্রয়োজনে সংসার ভুলে যাব, মা বাবা ভুলে যাব, তবু আল্লাহ তোমারে আমরা বলবো না। এই ওয়াদাটা করেন নাই আল্লাহর কাছে, এই ওয়াদাটা করেন নাই আল্লাহর কাছে, এমন কয়জন আজকে হাত তোলেন তো দেখে। হ্যাঁ, ওয়াদা করছেন।
সবাই ওয়াদা করছে যে আল্লাহ আল্লাহ
তাহলে এই ওয়াদাটা কারা কারা করছেন? আল্লাহর দরবারে এই ওয়াদাটা কে কে করেছেন? একটু হাত তুলে আল্লাহর জমিনে দেখায় দেন। তার মানে এই যে দেখলাম যারা হাত তোলে নাই এরা বুঝে ওয়াদা করে নাই, তাই না? তোমরা ওয়াদা করো না আল্লাহর কাছে। যারা হাত তোলে নাই তারা এটাই চিন্তা করেছে, কিন্তু মারে এই দুনিয়ার গাদ্দারি আপনি আমার সঙ্গে করতে পারবেন, আল্লাহর সঙ্গে গাদ্দারি চলবে
না।
আল্লাহর সঙ্গে গাদ্দারি চলবে না। আল্লাহর সঙ্গে গাদ্দারি করেছিল নমরুদ, করে নাই? আল্লাহর সঙ্গে গাদ্দারি করেছিল ফিরাউন, আল্লাহর সঙ্গে গাদ্দারি করেছিল কারণ মারে ও বোনেরা, আল্লাহর সঙ্গে গাদ্দারি করলো কারণ, আল্লাহ নবী মুসা নবীর এক ধরনের কারণ, এত সম্পদ তুমি কি করবা, আল্লাহ রাস্তায় কিছু সম্পদ খরচ করো। কারণ বলে এ মুসা, তোর আল্লাহ কি ফকির রে যে তোর আল্লাহর রাস্তায় দান করা লাগবে? বলে নাউজুবিল্লাহ। কত বড় জমিন হলে এই কথা বলতে পারে? এ ধরে দিক আমার আল্লাহ নবী মুসা নবী ডাক বলে, কারণ তোর যত সম্পদ রে, এত সম্পদ তোমার আল্লাহ দান করেছে, এত সম্পদ তুই করে পেলি, আমার আল্লাহ দিতে তাই তুই সম্পদ পাইছিস। কারণ বলে না না না, তোর আল্লাহ আমার কোনো সম্পদ দেয় নাই, আমি নিজে লাভের পর টাকা লাগাইছিলাম, সুদের পর টাকা লাগাইছিলাম, আমি ব্যবসা করছি, আমি বাণিজ্য করছি, আমি এই টাকার জন্য কত দূর দূরান্তে গেছি, আমি খাটনি করে করে টাকা পয়সা গুছাইয়া আমি আজকে এত বড় লোক হইছি। আল্লাহ নবী মুসা নবী ডাক বলে, না না খবরদার, আল্লাহ না শুকরিয়া আদায় করিস না, তার কারণ এত সম্পদ তোর আল্লাহ দিছে তাই তুই পাইছিস, নাহলে তোর হতো না। কারণ বলে না না মুসা রে, তোর আল্লাহ আমার একটা সম্পদ দেয় নাই। বলে নাউজুবিল্লাহ। কারণ একটু ডাক দিবে মুসা ডাক দিলে, কারণ রে আমার আল্লাহর রাস্তায় খরচ কর। কারণ বলে না না, তোর আল্লাহ কি ফকির হইছে, তোর আল্লাহর রাস্তায় খরচ করা লাগবে। বলে নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহি মিন যালিক। আমার মা আমার বোন না, ও দরদি মুসা বলে কারণ রে তওবা কর, খবরদার এমন কথা বলা লাগে না, তওবা কর, তুই যদি তওবা করিস আল্লাহ মাফ করে দিবে, খবরদার তওবা কর। কয় দেখ তো আমি কইছি, আমার মুখ দিয়ে আমি কইছি, আবার তওবা করা লাগবে কি, আমি কি ভুল কথা কইছি না কে? এ দরদি আল্লাহর নবী ওই মুসা ডাক কারণ রে, আল্লাহ ইচ্ছা যদি করে তোকে এক সেকেন্ডের মধ্যে ধনী থেকে গরিব বানাতে পারে। কয় দেখ তো কি কয়, কত কষ্ট করে এক বছর না দুই বছর না, আমি কত বছর ধরে গুছাই গুছাই আমি এত সুন্দর বাড়ি বানাইছি, গাড়ি বানাইছি, আর আমি বলে ফকিন্নি হয়ে যাব। ডাক্তার কারণ তুই এখনো তওবা কর, এখনো ভালো হয়ে যা। কারণ বলে এ মুসা, আমি তওবা করব না, কি করবে তোর আল্লাহ? বলে নাউজুবিল্লাহ। এ দুদি খেয়াল করেন, যখন এই কথা বলছে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, মুসা রে, এ মুসা, আমি যদি ওরে ধরি ওর তো লড়ার মতো ক্ষমতা থাকবে না। মুসা রে, আমি আমার মক্কর দেখাবো না, তবে তোর কাছে যতটুকু আমি দিয়েছি এর মক্কর ওরে একটু দেখাই দে। বলেন সুবহানাল্লাহ। মুসা ডাক দিলেন, আল্লাহ তুমি রাগ করো না, কারণ আমার স্বাস্থ্য ভাই, আল্লাহ তুমি রাগ করো না, আমি কারণকে বোঝাচ্ছি, কারণকে শিক্ষা দিতেছি। আমার মারে ওই কারণেতে ইঙ্গিত করে মুসা নবী ডাকতে বলতেছে, এ মাটি কারণকে ধর, মাটি রে কারণকে ধর। মুসার বলতে দেরি হয়েছে, মা মাটি কারণে এত দূর পর্যন্ত গ্রাস করে ফেলেছে। বলেন সুবহানাল্লাহ, এত দূর পর্যন্ত গ্রাস করে ফেলেছে। কারণ ডাক দিল মুসা রে, এ মুসা আমি বুঝেছি, আমার সাথে তুই মক্কর করতেছিস, আমার সাথে মজা করতেছিস। এ মুসা, আমার তুই যতই বিপদে ফেলাস, যতই তুফানে ফেলাস রে, আমি কোনোদিনও তোর আল্লাহরে মানবো না। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ নবী মুসা ডাক দিলেন, মাটি রে কারণকে ভালো করে ধর। এ মা মুসা নবী বলতে দেরি হয়েছে, মাটি কারণকে ধরতে দেরি হয় নাই। এমা সঙ্গে সঙ্গে মাজা পর্যন্ত কারণের গ্রাস হয়ে গেছে। এমা মাজা পর্যন্ত যখন গ্রাস হয়ে গেছে, এ দরদি কারণ ডাকলে মশা রে, এ মশা, তোর অমশা আমার বিপদে ফেলাইতেছিস, আমারে এমন করতেছিস ভয় পাওয়ানোর জন্য, যেন আমি ভয় পাই তোর আল্লাহ রে মানি, যেন ভয় পাই তোরে মানি, এই জন্য আমারে এরকম করতেছিস। এ মশা, আমার যতই বিপদে ফেলাইস রে, আমি কারণ কোনোদিনও তোর আল্লাহ রে মানবো না। বলে নাউজুবিল্লাহ। বসো, আমি কারণ কোনোদিনও তোর আল্লাহ মানবো না। মুসা নবী ডাক দিলেন, মাটি রে, কারণকে ভালো করে ধর। আমার মা বোনরা মুসার বুক পর্যন্ত গ্রাস হয়ে গেছে, মুসার কারণের বুক পর্যন্ত গ্রাস হয়ে গেছে। কারণটা দিল মুসা রে, ভালো কিন্তু হচ্ছে না, হ্যাঁ মুসা ভালো কিন্তু হচ্ছে না, এখনো সময় আছে, আমারে ভালো করে দে, আর নইলে কিন্তু তোরে আমি ছাড়বো না। হিসাব করছেন, এত দূর পর্যন্ত গাড়িয়ে গেছে, তারপরেও তার
ঠিক হইতেছে না।
নত হচ্ছে না।
আমরা আসতে
আমার মামা বোনরা খেয়াল করবেন, মুসা কাছে বলতেছে, মুসা রে আমাকে ভালো করে দে, মুসা আমার ভালো করে দে, নইলে কিন্তু আমি তোরে ছাড়বো না। মুসা বলে, মাটি রে, কারণকে ভালো করে ধরার একটু। এমা বলতে দেরি হয়েছে, এত দূর পর্যন্ত কারণের গ্রাস হয়ে গেছে। এইবার কারণ ডাকলো মুসা রে, হ্যাঁ মুসা আমি বুঝেছি তোর কালেমা না পড়া পর্যন্ত তুই আমার ছাড়বি না। মুসা রে, তুই আমার তোর কালেমাটা পড়ে দে, আমি কালেমা পড়ে বেড়াচাই, তোর আল্লাহরে মান বেড়াচাই, আমার ভালো করে দে। মুসা বলে, কারণ রে তাইলে তুমি পড়ো লা ইলাহা। এমা মুসা বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুসা ওয়া কালিমুল্লাহ। আর ওইদিকে কারণ দরদি লা লা পর্যন্ত পড়ছে, লা পর্যন্ত পড়ার সঙ্গে সঙ্গে মা এত দূর পর্যন্ত গ্রাস হয়ে গেছে। আর লা ইলাহা বলবে, এই ইলাহা বলার ভাগ্য পর্যন্ত কারণের হয় নাই, মাটি পুরোপুরি কারণকে গ্রাস করে ফেলেছে। বলেন নাউজুবিল্লাহ। এ সোনার মা আবার বোনেরা, কারণের তওবা করার ভাগ্য হলো না, কারণের কলমা পড়ার ভাগ্য হলো না, এ মা কারণের সম্পদকে খাইবে, কারণের সম্পদকে খাইল সব দুনিয়া রেখে কারণকে ওদের দিয়ে মাটি গ্রাস করে ফেলেছে। এ মা কিসের জন্যে? আল্লাহর না মানার কারণে, আল্লাহর না গুনার কারণে, আল্লাহর সঙ্গে গাদ্দারি করার কারণে। আমার মা বোনরা খেয়াল করুন, বলেন তো দরদি, ও দরদি মা বোনেরা, নমরুদ একজন ছিলেন, নমরুদ একজন ছিলেন খারাপ লোক। এই নমরুদ নিজেকে আল্লাহ দাবি করেছিলেন। এ বান্দারা, ওই এলাকার লোকজন আমারে আল্লাহ মনে করো, আমারে আল্লাহ ভাবো, আমারে আল্লাহ বলো। এলাকার লোকজন বলে, নমরুদ, আমরা তোমার আল্লাহ মানবো না। আর নমরুদ বলে, আল্লাহ না মানলে তোমার আমিও তোমার ছাড়বো না। আমার মামার বোন না, ওই দরদি যে বেচারা মুসা ওই নমরুদকে আল্লাহ মানে নাই। আমার দরদি নমরুদ কত লোককে দুনিয়া থেকে কতল করে দিয়েছে, দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, কত লোককে এত পিটানো পিটাইছে রে মা, কত লোককে কতভাবে আঘাত করেছে রে দরদে। কিন্তু মা আমার মনে খেয়াল করবেন, ওই নমরুদ, যেই নমরুদের এত পাওয়ার, যেই নমরুদের এত ক্ষমতা, আপনারা বলেন তো, আপনারা কি জানেন ওই নমরুদকে সাইজ করেছিল আমার আল্লাহ কি দিয়ে?
জানি না তোমরা।
জানেন না? ও দরদি কেমনে জানবেন শোনালে? আপনাদের সঙ্গে তো নবীগণের সম্পর্ক নাই মা, আপনার সঙ্গে সম্পর্ক আছে। ও দরদি, এই দুনিয়ার গাঁজাখোর করে আপনার সাথে সম্পর্ক আছে, এই দুনিয়ার মদখোর ঘরের সঙ্গে আপনার সঙ্গে সম্পর্ক আছে, এই দুনিয়ার নাফরমান ঘরের সঙ্গে। বলে নাউজুবিল্লাহ। এ দরদি, মুসা নবী ওই নমরুদকে আমার আল্লাহ সাইজ করেছিল এমা একটা ল্যাংড়া মশা দিয়ে। বলেন না সুবহানাল্লাহ, একটা মশা তাও আবার ল্যাংড়া।
মুসা ওই নমরুদকে সাইজ করতে আমার আল্লাহর আর্মি লাগে নাই, বিটিআর লাগে নাই, পুলিশ বাহিনী লাগে নাই, সেনা বাহিনী লাগে নাই। নমরুদকে সাইজ করলো কি দিয়ে? একটা ল্যাংড়া মশা দিয়ে। যেই ল্যাংড়া মশার এত ক্ষমতা, যদি আমাদের গায়ে একটা কেন 10টা 100টা মশাও যদি লাগে মা, এক ডরন দিয়ে শেষ করে দিবার পারবো কি পারবো না? এ মা, আমি আপনি যদি পারি, ওই নমরুদই পারতো না, নমরুদ পারতাম না, কিন্তু সোনারে নমরুদ কেমনে পারবে? মশা এমন জায়গায় ঢুকছে মা, যে নমরুদ তার লাগাম পর্যন্ত পায় নাই। এতদিন খেয়াল করবে, ওই নমরুদ নিজেকে আল্লাহ দাবি করে এলাকার লোকজনকে টর্চার করতে, মারধর করতো। আমার মামার বলে না, হঠাৎ করে আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার পর দরদি মশা ছেড়ে দিল নমরুদকে সাইজ করার জন্য, নমরুদের সাঙ্গ পাঙ্গ সাইজ করার জন্য। অত অত মশা রাজা ছিল, নমরুদের সাঙ্গ পাঙ্গ করে সাইজ করলো, আর একটা ল্যাংড়া মশা পাস করে গেছে। ল্যাংড়া মশা আল্লাহর দরবারে বলে, মাবুদ রে, আমার মনে বড় শখ, আমি নমরুদকে সাইজ করব। আল্লাহ তাআলা বলে কি করলো, কানের মধ্যে দিয়ে ঢুকাইয়া ও মা মশাকে ওই নমরুদের মস্তিষ্কের মধ্যে ঢুকাই দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এ মা মাথার মধ্যে মশা ঢুকে গেছে, ওই মাথার মধ্যে গিলুর কাছে যাইয়া মশা যখন মশার আলবি দেয় বিদে গাও দিয়ে দিয়ে কামড়ায়, নমরুদ পাগলের মতো হাউমাউ করে। নমরুদ পাগলের মতো হয়ে যায়। পাবনার বড় ডাক্তার ভালো করবার পারে না, ঢাকার বড় ডাক্তার ভালো করবার পারে না, রাজশাহীর বড় ডাক্তার ভালো করবার পারে না, ইনাদপুরের ডাক্তার ভালো করবার পারে না, মাদ্রাসের ডাক্তার ভালো করতে পারে না, তাম পৃথিবীর ডাক্তার কবিরাজ বাড়িতে খাইলো মা, তবু নমরুদকে ভালো করা সম্ভব হলো না। নমরুদ এত চিৎকার করে, এত যারা যন্ত্রণা, এত চিৎকার করে মা, কান্নাকাটি করে। ও মা, যদি বেশি যন্ত্রণা হয় মানুষ কিন্তু পাগলের মতো ভাব করে, করে কি করে না করে। এত অত কেন সহ্য করতে পারতেছে না নমরুদ। নমরুদ জ্বালা যন্ত্রণা সহ্য করবে না পারে, পায়খানা একটা স্যান্ডেল খুলিয়া মা মাথার উপর একটা বাড়ি লাগাইছে। কি দিয়া? স্যান্ডেল দিয়ে। পায়ের স্যান্ডেল খুলিয়া মাথার উপর দিতে পারি, মাথার উপর বাড়িতে দেখে সঙ্গে সঙ্গে মা মাথা ব্যথা ঠিক হয়ে গেছে। বলেন সুবহান, নাউজুবিল্লাহ। আমার মা বোনেরা মাথা ব্যথা ঠিক হয়ে গেছে। নমরুদ বলে, পাইছি ওষুধ পাইছি রে, তোরা পাইলি না, আমি ওষুধ পাইছি, আমার মাথা ব্যথার ওষুধ আমি পাইছি। কয় কি পাইলেন? কয় যে আমি স্যান্ডেল দিয়ে যেই বাড়ি মারছি আর মাথার মধ্যে কামড় বন্ধ হয়ে গেছে। আমার মা বোনরা এই খুশিতে ওই নমরুদ মা, ওই নমরুদ এলাকার লোকজন জানিয়ে দিল। কিন্তু মা রে, কিছু সময় ভালো থাকার পরে আবারও কামড় শুরু করছে মাথার মধ্যে। আমার মা আমার বোনেরা আবারও যখন কামড় শুরু করছে মাথার মধ্যে, নমরুদ কি করলো, পায়ে থেকে স্যান্ডেল খুলে আবার বাড়ি মারছে মাথার মধ্যে, দেখে আবার ভালো হয়ে যাচ্ছে। এত এমন যখন কাঁদতে শুরু করে দিল, নমরুদ এবার লোক লাগলো, চাকরি দিল, চাকরি দেবো 20,000 টাকা মাসে বেতন দেবো। তার কাজ কি? স্যান্ডেল দিয়ে দেওয়ার মাথার উপর খালি বাইরে দিয়ে।
এত একটা সম্মানিত লোক যে আল্লাহ দাবি করতেছে নিজেকে, এত পাওয়ার যার। আমরা যদি একটা থাপ্পড় দিই, যদি আপনার এলাকায় যদি কাউকে একটা থাপ্পড় দেয়, আপনারা কিন্তু ঢোলে বাড়ি দিবেন না, এই জানো না অমুক মেম্বারেতে অমুক চেয়ারম্যান থাপ্পড় মারছে। হ্যাঁ, তাহলে মেম্বারে যদি এত মূল্য হয়, মেম্বারের কথা যদি সমালোচনা করেন, তাহলে উনি তো হচ্ছেন আল্লাহ দাবি করতেছেন নিজেকে, তাহলে উনি কত কত উপরে লোক। আজকে সেই দামি লোকের মুখের উপর, সেই দামি লোকের মাথার উপর স্যান্ডেলের বাড়ি না দিলে মাথার কামড় বন্ধ হচ্ছে, তাহলে কি ওর মান বাড়ছে না কমছে?
না। বাসে কমছে
হ্যাঁ না বলি কেবল, যদি ওর মনে করেন যে সারা বাজার মধ্যে জুতোর মালা গলা নিলে মান গেল না।
হ্যাঁ।
না বোনরা খেয়াল করেন, নমরুদের মাথার উপর যত সময় স্যান্ডেলের বাড়ি দেয় এত সময় মাথার কাপড় বন্ধ থাকে, কিন্তু মাঝে না স্যান্ডেলের বাড়ি বন্ধ করে অমনি আবার মাথার কাপড় শুরু করে দেয়। বলেন সুবহানাল্লাহ। এবার আমার বোনরা চলতে খেয়াল করবেন, একজন রাখা হলো পারে না, 24 ঘন্টা কি বাড়িতে সম্ভব? আমার মা বোনরা একজন না দুইজন না, অনেকগুলো লোককে চাকরি দেওয়া হলো মাথার পর স্যান্ডেল দিয়ে বাড়ি দেওয়ার জন্যে। মারে, তারপরও 24 ঘন্টা যদি এমন হয়, বিরক্ত হয়, মানুষের রাগ হয় কি হয় না? মানুষের রাগ হয় কি হয় না?
হয়।
এই যে স্যান্ডেল দিয়ে বাড়ি দেওয়ার জন্য রাখা হয়েছিল, উনি তো মাথার পাশে বসে বাড়ি বারবার স্যান্ডেল দিয়ে বাড়ি মারে, কিন্তু মা আবার যখন চিল্লায় আবার বাড়ি মারে, আবার যখন চিল্লায় আবার বাড়ি মারে। হঠাৎ করে একদিন রাত্রের বেলায় ওই লোকটার ঘুম ধরে গেছে মা, ঘুমের মধ্যে ওই লোকটার ঘুম ধরে যায়, আর নমরুদ লাথি মারে, স্যান্ডেল দিয়ে বাড়ি দিস আমার মাথায় বাড়ি। এ মা উঠে বাড়ি দেয়, নমরুদ একটু আরাম পায়। আবার যখন ওই লোকটা ঘুম এসে যায়, আবার নমরুদ ওই লোকটাকে লাথি মারে, বাড়ি দে মা, মাথা বাড়ি দে, গোসকে তোকে ঘুম আসার জন্য চাকরি দিয়েছি। দরদি, এইবার লোকটা কি করলো, বাইরে ছিল একটা খাইতে রে মা, খাইতে নিয়ে যাইয়া যখন নমরুদ বলছে বাড়ি মার, ওই খাইতে দিয়ে মা এত জোরে একটা বাড়ি মারছে, বাটি ওই বাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে নমরুদের মাথা ফাইটে বাঘ হয়ে গেছে। এখন ওই নমরুদের মাথার মধ্যে দেখে ও মা গিলু আর একটুকু নাই, একেবারে ফোয়ারা হয়ে গেছে। আমার মামার বোনেরা, এ দরদিরা, আমি আপনাদের কি বুঝাইতেছি যে মারা গাদ্দারি করেন আল্লাহর সঙ্গে, আল্লাহর সঙ্গে খবরদার গাদ্দারি করেন, কারণ আল্লাহর সঙ্গে গাদ্দারি করে নমরুদ বাঁচে নাই, কারণ বাঁচে নাই, ফিরাউন বাঁচে নাই, তুমিও বাঁচতে পারবে না। এমা এখন তোমার গায়ের রক্ত গরম আছে, চামড়া টাইট আছে, তাই আল্লাহর সঙ্গে ফাইট করতেছো। যখন চামড়া হবে ডিল দিয়ে দিবার যাবে আল্লাহর সঙ্গে গুজামিল, আল্লাহ বলবে না না না, তোর চামড়া টাইট নাই, তোর গায়ের রক্তের তেজ নাই, আমি আল্লাহ তোর সঙ্গে গুজামিল দেব না। বলেন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহি মিন যালিক। আমার আল্লাহ তখন আমাদেরকে ফিরিয়ে দিবে। ও মা ফিরায় যখন আল্লাহ দিবে তখন জাহান্নাম ছাড়া গতি থাকবে না।
না।
এমা জাহান্নামে কারা কারা যাবে চান একটু হাত তুলে তো দেখে।
কেউ যাবে না।
দেখি যাবে জাহান্নামে।
যাবেন না জাহান্নামে?
না।
আমার দরদি জাহান্নামে যদি না যান, তাহলে আল্লাহর কথা মানার দরকার আছে না নাই?
আছে।
আল্লাহ তাআলা রব্বুল বলেন, বান্দারা, এই দুনিয়ায় কেন তোমাদের বানাইলাম, কি জন্য বানাইলাম তোমরা শোনে না। আমি আল্লাহ বলে দিলাম, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বলেন আল্লাহু আকবার। এ বান্দিরা, এ বান্দারা, আমি তোমাদের বানাইছি বন্দিগির জন্য। বলেন সুবহানাল্লাহ। কিসের জন্য? কথা কোন? বন্দিগির জন্য। আল্লাহ বানাইছে আমাদের বন্দিগির জন্য। এ দরদি আল্লাহর সঙ্গে ওয়াদা করেছে, আল্লাহ প্রয়োজনে বেটা ভুলে যাবো, বিটি ভুলে যাবো, স্বামী ভুলে যাবো, সংসার ভুলে যাবো, তবু মাওলা রে তোমারে আমরা কোনোদিনও বলবো না। আমার মা বোনরা, আমার আল্লাহ ডাক দিল, বান্দারা শুনে নাও, যদি তোমরা বন্দেগি করো আমি আল্লাহ বলে দিলাম আমি তোমাদের নিরাশ করবো না, ফাঁকি দেবো না। তোমরা যদি এক যারা পরিমাণ নেক কাজ করো, যারা পরিমাণ বন্দেগি করো, আমি আল্লাহ তোমাদেরকে ওই অনুতাপে দুনিয়াতেও পুরস্কার দেবো রে, আবার আখেরাতেও পুরস্কার দেবো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পুরস্কার পাইতে মনটা চাই কি চায় না? আমার তাদের মা বোনেরা, এ দরদিরা, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলল, বান্দারা, তোমরা যদি এই দুনিয়ার মধ্যে যদি আমার বন্দেগি করো রে, আমি আল্লাহ ওয়াদা করলাম যে বা যারা করবে আমার বন্দেগি, আমি ওদেরকে বানাবো আমার বান্ধবী। বলেন সুবহানাল্লাহ। এ মা, এটা বই প্রস্তাবটা আল্লাহ দিছে, ভালো না খারাপ? মা, যে বা যারা করবে বন্দেগি, আমি আল্লাহ ওয়াদা করলাম ওদেরকেই বানাবো আমার বান্ধবী। বলেন সুবহানাল্লাহ। এ দরদি, এই বন্দেগি কেমনে করবো মা, কিভাবে করবো রে মা? বন্দেগি যদি না করি বান্ধবী হতে পারবো?
না।
আল্লাহর বান্ধবী হতে মনটা চাই কি চায় না? এ মা, কারা কারা আল্লাহর বান্ধবী হতে চান আল্লাহর জমিনে আবার একটু হাত তুলে দেখান, কারা কারা আল্লাহর বান্ধবী হতে চান? আমার সোনার মা, আমার বোনটা, এ দরদিরাম আল্লাহর বান্ধবী বলেন হাত তুলছেন। মা রে, আপনাদের প্রত্যেকটা হাত কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ভিডিও করছে, করছে না করে নাই? ভিডিও করছে। আমার আল্লাহ রব্বুল আলামিন বলবো, আহারে আমার অমুক বান্দি আমার বান্ধবী হওয়ার জন্য হাত তুলেছে। আমার আল্লাহ তখন আপনার উপর দয়া করবে, রহমত নাজিল করবে, আমার আপনার দুনিয়ার কর্ম সহজ করে দিবে, আর আল্লাহর বন্দেগী করার জন্য সুযোগ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যদি সুযোগ না দেয় পাবো আমার জীবনে? আমরা গল্পের টাইম পাবো মা, আমরা বিয়ে বাড়ি যায় নাচ গান করার টাইম পাবো, আমরা আজেবাজে ফালতু গল্প করার টাইম পাবো মা, কিন্তু আল্লাহর বন্দেগি করার টাইম পাবো না। আর আল্লাহ যদি আমাদের জন্য দয়া করে মা, আমরা আল্লাহর গোলামি করার টাইম পাবো কি পাবো না? পাবো। আপনি তো আল্লাহর বান্ধবী হতে হওয়ার জন্য হাত তুললেন মা রে, আর আল্লাহর বান্ধবী হতে হলে আমার আল্লাহ কি বললো, যদি করো বন্দেগি, যদি
করো বন্দিগি।
যদি করো বন্দেগি, তবেই বানাবো তোমাকে আমার বান্ধবী।